আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। এই বাজারটা মূলত প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে 11টা পর্যন্ত বসে। এখন আমরা দেখব পাটের দাম, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমি কথা বলবো এই আলিম ভাইয়ের সাথে। এই ভাই মাত্র একটা পাট বিক্রি করলো। ভাই, এই পাটটা কত দামে বিক্রি করলেন?
ওই পাশে ব্যাপারীরা বললো যে 3750, তা এনে বললো যে নামাই দাও, আমি আরো বাড়াই দেবানি। তাহলে তার মানে বোধ হয়েছে মনে হয় 3800 টাকা দিতে পারে।
তার মানে হ্যাঁ, তারপরে আচ্ছা প্রিয় দর্শক, 3750 টাকা হয়েছে। তারপরেও বলছে যে ব্যাপারী যে নামাই দেন, আমি দেখতেছি। তার মানে পাটটার দাম আরেকটু বেশি যাবে। দেখেন, এটা একটা এই হাই মাজলা বলে যেটাকে, সেই পাট। এটা আর কি একদম সরেশ পাট সেটা না, তারপরেও 3750 টাকা, গায়ে একটু দোষ আছে। পাটটার দাম বেশ ভালো হয়েছে।
একটু মাজলা, একটু মাজলা।
তারপরেও দেখেন আজকে পাটের যে দাম তাতে ঠিক আছে। আমি এখন কথা বলবো এই তালমা বাজারের একজন ব্যবসায়ী দুলাল মোল্লা ভাইয়ের সাথে। দুলাল ভাই, দেখতেছি হাতে আপনার চমৎকার সুন্দর একবারে সরেশ একটা পাট দেখতেছি, একদম একের পাট যাকে বলে। এটা কত দামে কিনছেন আপনি?
এটা আমি 4100 টাকা দাম দিয়েছি স্যার।
4100। তার মানে এই বছরের সর্বোচ্চ রেকর্ড।
4100। হ্যাঁ, 4100।
আজকে কি বাজারে এমন যেতেছে সর্বোচ্চটা
হ্যাঁ, বাজারে 4100, 4000 এরকম যাইতেছে।
এরকম যাইতেছে? আর আপনি কি শুধু ভালো পাট কিনেন না খারাপ পাটও কিনেন?
আমি ভালো মাটি কিনি, ভালো মাটি কিনি।
ভালো পাটই কিনেন। প্রিয় দর্শক, ভাই শুধু ভালো পাট কিনে, আজকে সর্বোচ্চ কিনছে এই 4100 টাকা দামে। দেখেন আপনারা আরেকবার দেখাই, সুন্দর পাট। আসলে 4100 টাকা কেন যাবে না, পাটটা দেখেন যেরকম তার আঁশ সেমন তার কালার, আর গায়ে দেখেন একটুও ময়লা নাই এবং সর্বোচ্চ গোড়া পর্যন্ত দেখেন পরিষ্কার, দেখেন একদম গোড়া পর্যন্ত পরিষ্কার, কোনো ময়লা নাই পাটটার। সুন্দর একটা পাট, সুন্দর একটা পাট এই বড় ভাই মাত্র বিক্রি করে দিল। বড় ভাই, পাটটা কত বিক্রি করলেন?
3900 টাকা।
3900 টাকা। এই সুন্দর একটা পাট দেখেন প্রিয় দর্শক, এই পাটটা অনেক সুন্দর। দেখেন এই একদম গোড়াটা দেখেন, এই পর্যন্ত কোনো ময়লা নাই, কিন্তু মাঝে মাঝে গায়ের উপরে হালকা হালকা একটু ময়লা আছে, যার জন্যই এই উনি 100 টাকা কম পাইছে। তা নাহলে এই পাটটা 4000 টাকা বিক্রি হতো বর্তমান বাজারে। প্রিয় দর্শক, আমরা আসছিলাম তালমা বাজারে। আজকে আবহাওয়াটা খুবই ভালো, পরিষ্কার হয়ে গেছে। মাঝখানে যে পরিমাণ বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য পাটের আমদানিও কম ছিল, কৃষক পাট বের করতে পারে নাই। এখন দেখেন প্রচুর পাট বাজারে, প্রচুর পাট অলরেডি অনেক বিক্রি হয়ে গেছে, আর কিছু এখনও আছে এবং আসতেছে। এবং এই আমদানির জন্য আবার এদিকে মিল মালিকরা একটা রেট করে দিয়েছে, আমরা জানি সেই রেটটার জন্য বাজারটার যে পরিমাণ বাড়ার একটা সম্ভাবনা ছিল, বাড়তি ছিল, সেটা অনেকটাই একটা থমকে গেছে, একটা অবস্থা চলে আসে। তবে তারপরেও আজকে 4000-এর ভালো পাটটা 4000-এর নিচে নাই, 4100 পর্যন্ত বিক্রি হয়েছে রেকর্ড, কিন্তু 4000-এর নিচে নাই। আর খারাপ পাটগুলো বেশ দাম পাইতেছে, 3000 থেকে 3200 3300 টাকা দাম হইতেছে। মুরব্বী, আজকে সর্বোচ্চ কত কিনছেন? আজকে
আজকে কিনছিল 4100 কিনছি আর 4000 কিনছি।
4100 4000 কিনছেন। দেখছেন আজকে প্রিয় দর্শক, আমরা বলতেছিলাম থমকে গেছে, তারপরেও সে কিন্তু ব্যবসায়ী মানুষ 4100 সর্বোচ্চ কিনছে। তার মানে এইভাবে যদি থাকে আমরা আশা করি কৃষকের জন্য ভালো হবে, কৃষকের লস হবে না। এই আমাদের এই মোহন ভাই একটা পাট নিয়ে আসছে, সুন্দর একটা পাট দেখেন। ভাই, সর্বোচ্চ কত দাম হয়েছে পাটটার?
3900,
3900 টাকা দাম হয়েছে। আপনি কত চাইছেন?
4200।
ভাই 4200 টাকা চাইছে, আর এটা দাম হয়েছে 3900 টাকা। দেখেন সুন্দর একটা পাট। এখন ভাই এখনো ছাড়ে না, একটু দেখবে তারপরে ছাড়বে। প্রিয় দর্শক দেখতে থাকুন।
এই ভাই এই একটা নিম্নমানের পাট নিয়ে আসছে, দেখেন একটু, একবারেই ভিতরে শক্ত শক্ত আছে, পাটের গায়ে দোষ আছে। ভাই দাম হয়েছে পাটটার কত?
হ্যাঁ, 3600 টাকা দাম আছে।
3600 টাকা দাম হয়েছে। দেখেন অন্যান্য সময় এই পাটটাই বিক্রি হইতো 2800 2900 টাকা, অথচ আজকের বাজারে 3600 টাকা। তার মানে পাটের দাম কতটা বাড়ছে। প্রিয় দর্শক, এই ভাই এই পাটটা মাত্র বিক্রি করে দিল। ভাই পাটটা কত বিক্রি করলেন?
3900 টাকা বেশি।
3900 টাকা। পাটটা ভালো একটা পাট, তবে একদম 100% যে হাই কোয়ালিটি সেটা না, হাইট থেকে সামান্য একটু নিম্নমানের। 3900 টাকা বিক্রি করলো, তবে পাট অনেক ভালো পাট। বড় ভাই সুন্দর একটা পাট নিয়ে আসছে। ভাই কত দাম হইলো সর্বোচ্চ?
3900।
3900। আপনি কত চাইছেন?
আমি চাইছিলাম 4200,
4200 টাকা দাম চাইছে ভাই, 3900 টাকা হয়েছে। দিয়ে দিয়েছেন নাকি দেন নাই?
দিয়ে দিস.
ও ভাই বিক্রি করে দিয়েছে 3900 টাকা। এটা একটা হাই মাজলা পাট, সুন্দর পাট। প্রিয় দর্শক, এই বড় ভাই একটা মাজলা পাট নিয়ে আসছেন, দেখা যাক ভাই কত দাম হয়েছে আপনার এটার?
3700 টাকা দাম হয়েছে।
আপনি কত চাইছেন?
আমি 4100 চাইছি।
4100 টাকা চাইছে, 3700 টাকা দাম হয়েছে। দেখেন পাটটা কালারটা সুন্দর আছে, কিন্তু বডিতে একটু সমস্যা আছে, শক্ত শক্ত আছে, এই জন্য দামটা একটু কম হইতেছে। এই ভাই এই একটা পাট নিয়ে আসছে, পাটটার কালারটা অনেক সুন্দর, রোদ পড়ছে আরো চকচক করতেছে। ভাই দাম হয়েছে কত?
3600, 3800।
3600 টাকা। কত চাইছেন? ভাই 3800 টাকা চাইছে, 36 টাকা দাম হয়েছে। পাটটা যে এক নম্বর পাট তা না, এটা একটা মাঝারি কোয়ালিটির পাট, যার জন্য দামটা 3600 হইতেছে। দেখবে ভাই আর একটু, তারপরে বিক্রি করবে। আমি এখন কথা বলবো তালমা বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী মঞ্জুর ভাইয়ের সাথে। মঞ্জুর ভাই, আজকে তো পাট কিনতেছেন, আমাকে একটু বলেন যে সর্বোচ্চ, মাঝারি এবং সর্বনিম্ন পাটগুলা কিরকম দরে কিনতেছেন?
আজকে সর্বোচ্চ আমরা 4000 টাকা দাম দিতেছি, আর নিচে 3400, 3500, আর মিল শার্ট যেটা আছে ওইটা 3200 টাকা।
জি, মিল শার্ট 3200, তার মানে
মিল শার্ট 3200, 3000, 3200, আর সর্বোচ্চ ভালোটা হলো 4000 টাকা।
4000 টাকা। ভাই আজকে সর্বোচ্চ 4000 টাকা, 3200, 3300, আর মিল শার্ট 3000 পর্যন্ত কিনছেন, 3000 পর্যন্ত কিনছে।
3000, হ্যাঁ, 3000 3200।
প্রিয় দর্শক, এই হলো আজকে পাটের আপডেট। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।